আসসালামু আলাইকুম। সবার উপর শান্তি বর্ষিত হোক। আসলে এই যে দুর্ভিক্ষ দুর্যোগ আর কি, সাম্রাজ্যবাদীরা কিভাবে সৃষ্টি করে আর কি। কলম্বাস যখন আমেরিকা অভিযান করলেন, তখন হাইতিতে যেখানে গিয়েছিলেন সেখানে আরাওয়াক জাতির 2.5 লক্ষ মানুষ বাস করত এবং 2 বছরের মধ্যে অত্যাচার, হত্যাযজ্ঞ এবং নির্যাতন থেকে বাঁচতে গণহারে আত্মহত্যার ফলে 50% আরাওয়াক নিশ্চিহ্ন হয়ে গেল। যারা বেঁচে ছিল স্প্যানিশরা তাদের দাস বানিয়ে ফেলল। কলম্বাস গেল 1492 সালে, 1515 সালে অর্থাৎ স্প্যানিশরা আসার 23 বছরের মধ্যে আরওয়াকদের সংখ্যা এখানে নেমে আসে 50,000-এর। এবং 1550 সালে হাইতিতে মাত্র 500 জন আরওয়াক বেঁচে ছিল, কারণ তাদের এটাই ছিল শেষ করে দেওয়া। স্প্যানিশরা যখন ক্যারিবিয়ান দ্বীপগুলো দখল করলো, সেখানে 20 লক্ষ মানুষ বাস করত। 12 বছর পর সেখানকার জনসংখ্যা নেমে আসে 60,000-এ। কৃত্রিম দুর্ভিক্ষ এবং লুট, খুন এবং ধরে ধরে দাস বানানো। 2019 সালে ইংল্যান্ডের ইউনিভার্সিটি কলেজ লন্ডন গবেষণা করে জানায় যে কলম্বাসের আমেরিকা অভিযানের পরবর্তী 100 বছরে ইউরোপীয়রা উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চলের 90% আদিবাসী মানুষকে নিশ্চিহ্ন করে ফেলে, যার সংখ্যা অন্তত 5.5 কোটি। এটা গার্ডিয়ান 2019 সালের 31শে জানুয়ারি সংখ্যার রিপোর্ট। এবং এই পটভূমিটা যদি আপনি মাথায় রাখেন, তাহলে বাংলা যে দুর্ভিক্ষ, এই দুর্ভিক্ষটাকে আপনি বুঝতে পারবেন। এবং 1770 সালে যে দুর্ভিক্ষ, যেটা বাংলা 1176 সাল ছিল, এই দুর্ভিক্ষের, এই মন্বন্তরের কারণ এবং ফলাফলটাকে বুঝতে পারবেন। ইংরেজরা বাংলা দখল করলো 1757 সালে। এর আগ পর্যন্ত সারা পৃথিবীর যে ব্যবসা বাণিজ্য, এই বাণিজ্যিক ভারসাম্য এটা বাঙালির হাতে ছিল। এবং বলা হতো যে পণ্য রপ্তানি বাবদ যে সোনা রূপা, এটা শুধু বাংলার ধন ভাণ্ডারে ঢুকতো, কিন্তু বেরোতো না কিছুই আর কি। এবং যে কারণে সম্রাট আওরঙ্গজেব বলেছিলেন যে এই বাংলা হচ্ছে স্বর্গ, এটা হচ্ছে স্বর্গ, প্যারাডাইজ অফ নেশনস। এবং মোগল আমল বাদ দেন, 1757 সালের আগে বাংলার অর্থনীতি ব্রিটেনের তুলনায় 6 গুণ বড় ছিল। ইংল্যান্ডের বাজারে ইংল্যান্ডে উৎপাদিত নিম্নমানের কাপড়ের অর্ধেক দামে ইংল্যান্ডে যে কাপড় তৈরি করছে তারা নিম্নমানের কাপড় যেটা, তার অর্ধেক দামে বাংলার উন্নত মানের কাপড় বিক্রি করা হতো। আমরা ওখানে গিয়ে বিক্রি করতাম, তারপরও লাভ থাকতো। কারণ রপ্তানি বাবদ বাংলা বছরে 2.5 থেকে 3 কোটি টাকা উপার্জন করতো এই রপ্তানি কাপড় রপ্তানি করে সেই সময়ে। এই তথ্যটা হচ্ছে The Corporation That Changed the World, নিক রবিন্সের লেখা বই আর কি, The Corporations That Changed the World আর কি, ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর কি। পলাশী যুদ্ধের পরে কি হলো? পরিকল্পিতভাবে তারা বাংলার অর্থনৈতিক মেরুদণ্ডটা ভেঙে দিল আর কি। 6 গুণ বড় অর্থনীতি। হস্তচালিত তাঁত ভেঙে ফেললো, শুল্ক ও রাজস্ব হার 70% বাড়িয়ে দিল। পলাশী যুদ্ধের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার তাঁতিদের ন্যায্য দাম দিত না, আবার তাদের নিযুক্ত দালাল ছাড়া অন্য কারো কাছে কাপড় বিক্রি করলে তাঁতিদের কুঠিতে ধরে নিয়ে গিয়ে চরমভাবে নির্যাতন করা হতো। ফলে কাপড় বুনে ও কাপড় বিক্রি করে পেট চালানো অসম্ভব হয়ে গেল। তাঁতিরা বাধ্য হয়ে কৃষিকাজে ঝুঁকে পড়ল। যেরকম 1776 সালে ঢাকায় 25,000 তাঁতি এবং 80,000 কাপড় বয়নকারী বাস করত। মোট জনসংখ্যা ছিল 10 লক্ষ। 1820 সালে ঢাকার জনসংখ্যা নেমে এসেছিল 50,000-এ। কি বুঝলেন? আরে আমরা এখন মানে এত বছর পরে 2 কোটি জনসংখ্যা আশ্চর্য হই আর কি। আরে 1776 সালে এখানে 10 লক্ষ লোক ঢাকায় বাস করত এবং গ্রামের বহু পরিবারে সুতা কাটার কাজ করত মহিলারা, পুরুষরা তাতে কাপড় বুনতো বা মাঠে চাষাবাস করত। ফলে মহিলারাও উপার্জনহীন হয়ে পড়ল। তো একদিকে শিল্প শেষ করা হলো, তারপরে খাদ্য উৎপাদন করে চাষাবাস করে যে সে মানে চলবে সেটাও রাখলো না, বাধ্যতামূলক নীল চাষের প্রবর্তন করলো যাতে জমির উর্বরতা নষ্ট হয়ে যায়। এবং অন্যদিকে একদিকে তো আয় কমে যাচ্ছে এবং ইংরেজরা লবণ এবং নিত্যপণ্যের যে দাম এটা দ্বিগুণ করে দিল আর কি। ফলে গ্রামগুলো অভাব অনটন হানা দিতে শুরু করলো। তবে সবচেয়ে মারাত্মক আঘাত এলো যখন ইংরেজরা বাংলার দেওয়ানি লাভ করলো তারপরে আর কি। 1765 সালে মানে শাহ আলমের কাছ থেকে বাংলা, বিহার, উড়িষ্যার রাজস্ব আদায়ের অনুমতি নেয় ইস্ট ইন্ডিয়া কোম্পানি। মোগল আমলে কৃষক তার আয়ের 10 থেকে 15 ভাগ খাজনা দিত। খাজনা দেওয়ার পরও কৃষকের হাতে শস্য উদ্বৃত্ত থেকে যেত। ইংরেজরা এক লাফে খাজনা বাড়িয়ে দিল 50%। কোম্পানির গোমস্তারা খাজনা আদায়ের নামে লুট চালাতে লাগলো। এবং খোদ রবার্ট ক্লাইভের লেখা এক চিঠিতে আছে, বর্বরতার জন্য ইংরেজের প্রতি সাধারণ মানুষের ঘৃণা এমন পর্যায়ে পৌঁছেছে যে নেটিভরা ইংরেজের নাম শুনলে বা চেহারা দেখলে এমন আচরণ করে যেন তাদের নামের সাথে লেগে আছে অসহ্য দুর্গন্ধ আর কি।
আর বাস্তবেও তারা তো গোসল করতো না এবং দাঁত ব্রাশ করতো না আর কি। এটা হচ্ছে উইলিয়াম ডালরিম্পলের অ্যানার্কি বই থেকে। কারণ মুসলমান নামের, বাঙালি নামের কারো উদ্ধৃতি দিলে বলে আচ্ছা এটা পার্শিয়াল আর কি, আমাদের কে প্রতিপক্ষপাতিত্ব। এর প্রত্যেকটা সোর্স হচ্ছে ইউরোপিয়ান সোর্স আর কি, এবং যে কেউ বইগুলো পড়তে পারেন আর কি। 1769 সালে বৃষ্টি কম, খরা হলো, ফলন কম হলো, কিন্তু তখনও বাংলায় 1 টাকায় 3 মণ চাল পাওয়া যেত, 1 টাকায় 3 মণ। 1770 সালে শুরুতে ইংরেজরা সমস্ত চাল মজুত করে ফেলল এবং বাইরে থেকে কোনো চাল সংগ্রহ করলো না। এবং 1770 সালে এমন অবস্থা হলো যে মুর্শিদাবাদ, যেটা জৌলুসের প্রতীক ছিল, যেখানে বর্গীরা হানা দিত সবসময় আর কি, তার 30 মাইলের মধ্যে কোনো খাদ্যশস্য পাওয়া যায়নি আর কি কেনার জন্য আর কি। এবং চালের দাম বেড়ে 40 গুণ হয়ে গেল। জুন মাসে টাকায় 3 মণ না 3 সের করে চাল বিক্রি হতে লাগলো। বেচল কে? ইংরেজরা আর কি, এবং তাদের এ দেশীয় বশংবদ দালালরা আর কি। কোম্পানির এক জুনিয়র এক্সিকিউটিভের বিবরণ রয়েছে, তার বার্ষিক বেতন ছিল 40 পাউন্ড এবং এই দুর্ভিক্ষের সময় চাল বেচে সে 60,000 পাউন্ড উপার্জন করে আর কি। 40 পাউন্ড থেকে বেতন হচ্ছে তার বার্ষিক 60,000 পাউন্ড। এখন বুঝতে পারছেন কি অস্বাভাবিক অবস্থা আর কি। এটাও নিক রবিন্সের The Corporation That Changed the World এই বই থেকে আর কি। জুলাই মাস থেকে চাল উধাও হয়ে গেল। কালো বাজারে টাকায় 3 সের মিললেও সেটা কেবল প্রভাবশালী লোকদের জন্যে। দুর্ভিক্ষ এমন মারাত্মক রূপ ধারণ করে যে এটা সুপ্রকাশ রায়ের ভারতের কৃষক বিদ্রোহ গণতান্ত্রিক সংগ্রাম থেকে, মানুষ তাহাদের সন্তান বিক্রয় করিতে বাধ্য হইল, কিন্তু তাহাদের কে কিনিবে, কে খাওয়াইবে? বহু অঞ্চলে জীবিত মানুষ মৃতের মাংস খাইয়া প্রাণ বাঁচাইবার চেষ্টা করিয়াছিল। নদী তীরে মৃতদেহ মুমূর্ষ দেহে ছাইয়া গিয়াছিল। মরিবার পূর্বেই মুমূর্ষদের দেহের মাংস শিয়াল কুকুর খাইয়া ফেলিত আর কি। এ হচ্ছে 76-এর মন্বন্তর। উইলিয়াম হান্টার তার বইতে যেটা লিখেছেন, The husbandmen sold their cattle, they sold their implement of agriculture, they devoured their seed grains, they sold their sons and daughters, till at length no buyers of children could be found. They ate the leaves of the trees and the grass of the field, and in June the resident at the Darbar affirmed that the living were feeding of the dead.
উইলিয়াম হান্টারের ভাষায় হচ্ছে যে কৃষক তার গরু বিক্রি করলো, তাদের কৃষি সামগ্রী বিক্রি করলো, তাদের বীজ ধান খেয়ে ফেললো, তাদের পুত্র কন্যাদের বিক্রি করতে শুরু করলো। যখন আর পুত্র কন্যা কেনারও লোক পাওয়া গেল না, তখন তারা গাছের পাতা এবং ঘাস খেতে শুরু করলো। এবং in June resident at the Darbar, অর্থাৎ ইংরেজ রেসিডেন্টের দরবার, তারা নিশ্চিত করলো যে জীবিতরা মৃতদের মাংস খাচ্ছে এবং এই দেশের 3 কোটি মানুষের 1 কোটি মানুষ মারা যায়। আমেরিকান ইতিহাসবিদ ও দার্শনিক জন ফিস্ক তার the unseen world বইতে 1770 সালের এই দুর্ভিক্ষকে, 76 এর দুর্ভিক্ষকে 14 শতকে ইউরোপের ব্ল্যাক ডেথের চেয়েও বেশি নৃশংস বলে উল্লেখ করেন। তো আসলে ইংরেজরা তো লুট করার জন্য এসেছিল, এই দেশের মানুষের কোনো কল্যাণের জন্য আসে নাই। বিপুল পরিমাণ কৃষক মৃত্যুর ফলে নিজেদের ব্যবসায়িক ক্ষতিকে পূরণ করার জন্য কোম্পানি জমির খাজনা আরো 10% বাড়িয়ে দিল আর কি। তো আসলে 76-এর যে দুর্ভিক্ষ, এই দুর্ভিক্ষ বাংলার কৃষক সমাজের মেরুদণ্ডটাকে ভেঙে দেয় আর কি। মোগল আমলের যে বনিদি পরিবারগুলো ছিল সব নিঃস্ব হয়ে পড়ে। তার জায়গায় কলকাতা নিবাসী নব্য ধনীর দল, যাদের সাথে প্রজার কোনো সম্পর্ক নাই, তারা জমিদারির মালিক হয়ে যায়। যারা আসলে কখনো জমিদারিতে থাকতো না, তারা শহরে থাকতো। তো আসলে এত বেশি সংখ্যক মানুষ মন্বন্তরে মারা গিয়েছিল যে কৃষিকাজ ও শিল্প কাজে লোকের অভাব দেখা দেয়। খাদ্য ও অর্থের অভাবে মানুষ চুরি, ডাকাতি, লুটপাট আরম্ভ করে এবং খাদ্যের অভাবে গ্রাম বাংলার মানুষ শহরমুখী হয় সামান্য খাবারের আশায়। এর ফলে শহরগুলোর উপরে চাপ বাড়তে থাকে। পরিণতিটা কি হয়? দস্যুবৃত্তি বৃদ্ধি পায়। একই সাথে দারিদ্র্যের কবলে পড়ে সন্তান বিক্রি, ভিক্ষাবৃত্তি, বেশ্যাবৃত্তি প্রভৃতি সমাজে বেড়ে যায় এবং আমাদের যে ঐতিহ্য ছিল, সম্পদ ছিল, সম্ভ্রম ছিল, আত্মমর্যাদা বোধ ছিল, এটা হারিয়ে যায়, যেটা এখনো আমরা উদ্ধার করতে পারি নাই। কারণ যখন একটা জনগোষ্ঠীকে দুর্ভিক্ষ দিয়ে নির্মূল করা হয়, যখন সে খাবার পায় না, খাবারের জন্য যখন তাকে সবকিছু করতে হয়, তখন তার কোনো সম্ভ্রম বোধ থাকে না। তো আমরা সেই রকম একটা জায়গা থেকে আমরা ক্রমাগত কি করছি, আজকে আমরা এমন একটা জায়গায় এসেছি যে আমরা বলতে পারছি, অন্তত কিছু মানুষ আমরা বলতে পারছি, পৃথিবীতে যত দুর্যোগ আসে আসুক, দুর্ভিক্ষ আসে আসুক, আমরা আমাদের কর্ম দিয়ে, আমরা আমাদের ভাবনা দিয়ে, আমরা আমাদের চিন্তা দিয়ে এটাকে সুযোগে রূপান্তরিত করব। এবং যত দুর্যোগ আসুক বাংলার জন্যে এটা হচ্ছে সুযোগ, কারণ আমরা ইতিবাচক ভাবতে পারছি, বড় ভাবতে পারছি। ভাবনাটাকে এখন বিশ্বাস করতে হবে এবং কাজ করতে হবে। যার যে কাজ সবচেয়ে ভালোভাবে এই কাজটা করতে হবে। সবচেয়ে ভালোভাবে যখন আপনি এই কাজটা করতে পারবেন, সমস্ত দুর্যোগ সুযোগে রূপান্তরিত হবে। যেভাবে করোনাকালে আমরা কাজ করেছিলাম বলে কিন্তু আমাদের অবস্থা শ্রীলঙ্কার মতো হয় নাই। দেখেন, মানে আয়রনি কি, বুদ্ধ, মহামতি বুদ্ধ, বুদ্ধ গয়াতে উনি অশ্বত্থ বৃক্ষের নিচে বসছিলেন কি জন্যে? ডিটাচড হওয়ার জন্য, সংসার থেকে ডিটাচড হয়ে আর কি। এবং সেই বোধি বৃক্ষের চারা নিয়ে যাওয়া হয় শ্রীলঙ্কায় আর কি, সেটা গাছ হয় আর কি। তো বুদ্ধ অশ্বত্থ বৃক্ষের নিচে গিয়েছিলেন ডিটাচমেন্টের জন্য, সবকিছু থেকে ডিটাচড হয়ে আর কি। এবং শ্রীলঙ্কায় এখন সব অশ্বত্থ বৃক্ষের নিচে যায় ফিতা বাঁধে অ্যাটাচমেন্টের জন্য আর কি। মানে এটা হচ্ছে কি, এটা হচ্ছে পরিহাস যে ওখানে যাচ্ছে সব অ্যাটাচমেন্টের জন্যে। হ্যাঁ, অমুককে চাই আর কি, তার নামে ফিতা বেঁধে আসলো, ফিতা বেঁধে আসলে অমুককে পাওয়া যাবে আর কি, মানে অ্যাটাচমেন্টের জন্য। তো আসলে নিজের ভাবনা, নিজের বিশ্বাস এবং শক্তি, এটাকে যদি সংহত করা যায়, বাইরের কেউ কিছুই করতে পারে না। বাইরের যত অপপ্রচার ছিল যে বাংলাদেশের অর্থনীতি শেষ হয়ে যাবে করোনাকালে, বিপর্যস্ত হবে আর কি, বিপর্যস্ত হয় নাই, প্রবৃদ্ধি ঘটেছে। কেন? আমরা ইতিবাচক ছিলাম, আমরা বিশ্বাস করেছি। এবং এখনো যত দুর্যোগের কথাই বলা হোক, আমরা ভাববো, বিশ্বাস করব, কাজ করব, এবং দুর্যোগ আমাদের জন্যে সুযোগে রূপান্তরিত হবে। এই বিশ্বাস এবং এই শক্তি, এই সামর্থ্যটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট।